সমস্যা সমাধানের দাবিতে প্রতিনিয়তই রাস্তায় নামছেন সাধারণ মানুষ। সে দাবি বেহাল রাস্তা সংস্কারের দাবি হোক কিংবা পানীয় জলের দাবিতে হোক না কেন, আমজনতার রাস্তা অবরোধের জেরে কার্যত দুর্ভোগে পড়ছেন সাধারণ মানুষ। তা আরও একবার লক্ষ্য করা গেল কৈলাসহরের ডলুছড়া এলাকায়। পানীয় জলের দাবিতে এলাকার নাগরিকরা রাস্তা অবরোধে সামিল হন। আর এই খবর পেয়ে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিক ঘটনাস্থলে ছুটে গিয়ে সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় সড়ক।
পানীয় জলের দাবিতে 208 জাতীয় সড়কের ডলুছড়া এলাকায় অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন গ্রামবাসীদের। এই অবরোধের ফলে কৈলাসহর ধর্মনগর সড়কে প্রচুর গাড়ি আটকে পড়ে। এতে নাজেহাল হতে হয় পথচারীদের। কৈলাসহর মহকুমার গৌরনগর ব্লকের অধীন ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের 4 নং ওয়ার্ড ডলুছড়া এলাকা। এই ডলুছড়া এলাকায় প্রায় 70 পরিবারের বসবাস রয়েছে। দীর্ঘদিন ধরে এলাকায় পানীয় জলের সমস্যা রয়েছে। গ্রামে পানীয় জলের জন্য ডিপ টিউবওয়েল, রিং ওয়েল, পাকা কুঁড় কিছুই নেই। পানীয় জল ও স্বাস্থ্যবিধি দপ্তর থেকেও গাড়ি দিয়ে সবসময় গ্রামে পানীয় জল সরবরাহ করা হয় না। মাঝে মধ্যে গাড়ি দিয়ে পানীয় জল সরবরাহ করা হলেও তাও প্রয়োজনের তুলনায় খুবই সামান্য। সপ্তাহে একবার, কখনো 15 দিনে একবার করে গ্রামে জল দেওয়া হয় বলে গ্রামবাসীরা জানান। গ্রামবাসীরা পানীয় জলের স্থায়ী সমাধানের জন্য স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্ট দপ্তর আধিকারিকদের দফায় দফায় জানানোর পরও আজ অবধি কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি বলে জানান গ্রামবাসীরা। যার ফলে ডলুছড়া গ্রামে পানীয় জলের তীব্র সংকট চলছে। গ্রামে একটা ছড়া রয়েছে, সেই ছড়ার নোংরা জল দিয়ে গ্রামবাসীরা স্নান করে থাকেন এবং বাধ্য হয়ে সেই ছড়ার নোংরা জলই পান করেন। ইদানিং ছড়ার জলও শুকিয়ে যাওয়ায় গ্রামে জলের হাহাকার শুরু হয়েছে। গ্রামবাসীরা এক প্রকার নিরুপায় হয়ে শনিবার দুপুরে কৈলাসহর ধর্মনগর যাওয়া জাতীয় সড়কটি তথা NH 208 রাস্তাটি ডলুছড়া এলাকায় অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। রাস্তা অবরোধের খবর পেয়ে পানীয় জল ও স্বাস্থ্যবিধি দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার নির্মল চন্দ্র বিশ্বাস ও আরও অন্যান্য আধিকারিকরা অবরোধস্থলে হাজির হন। গ্রামবাসীদের কাছ থেকে অভাব অভিযোগ শোনার পর দপ্তর আধিকারিকরা জানান যে আধ ঘন্টার মধ্যেই গাড়ি দিয়ে গ্রামে পানীয় জল এনে সবাইকে দেওয়া হবে এবং প্রতিদিন দুবেলা করে পানীয় জল গ্রামে সরবরাহ করা হবে বলে জানান। আধিকারিকদের এই আশ্বাস পাবার পর অবরোধকারীরা অবরোধ প্রত্যাহার করে নেয়। পরবর্তী সময় দপ্তরের গাড়ি নির্দিষ্ট সময়ের আগে গ্রামে এসে পানীয় জল সরবরাহ করে।
পরে পরে তারা একদিন দেয়, আইলে জল দেয় না তারা।
জায়গাটার নাম কিতা?
ডলুছড়া, ভগবাননগর।
কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর ওয়ার্ড।
মানে কেন লাগি রাস্তা অবরোধ করছেন?
জলের লাগি।
জল কি পান না আপনারা?
না স্যার।
তো ওই দপ্তর থেকে জলের গাড়ি আয় না?
না, আইলেও তারা অল্প অল্প দিয়া যায়, বাসন বার করলে কয়, "অত বাসন কিতা?" এক সপ্তাহ পর পর আয়, 15 দিন পরে পরে আয় জলের লাগি।
প্রত্যেক দিন আয় না?
না।
জলের কোনো উৎস নাই এলাকাতে?
নাই, নাই। একটা আছে ওই আর ডলুছড়ার আগের একটা আছে কুয়া, আর একটা আছে এখানে সামনে।
মানে গাড়ির জলের উপরে পুরো নির্ভরশীল।
হ্যাঁ।
এইখানে কতটা পরিবার হইব?
200 বেশি আছে।
পরিবার 60-এর উপরে আছে।
Bureau report, Search India TNN.